আল্লাহ রে বাহ, আল্লাহ তুমি এত সকালে হেতিরে নিছো কি? আজ হেতি যদি থাকতো তার এই রান্দা লাগতো না, চুলার মধ্যে আগুনও ধরে না। ফুলা একবারে হাঁটাইছি বাজারও হয়ে বেনে অবস্থা আইয়ে না, এত আর স্যার বিপদ, বুড়ির আগুনও তো ধরে না।
খেতে হয়েছে খালি সারাদিন চুলা গুছাই যায়।
এটা তোরে কোন সময় হাঁটাইছি বাজারে?
এটা বাদ দাও, বয়স হয় বয়স হয়েছে, খেয়াল আছেন তোমার?
বয়স বাড়ে, শরম করে।
বুঝলাম না, কইলাম কি তার বুঝলা কি তোমার বয়সের কথা কইছি না, আমার যে বয়স হয়েছে তোমার খেয়াল হয়েছে নি? হ্যাঁ
তোর মানে তোরা কি বিয়া করে দিব নি? আমি তো মনে করছি তুই আর কথা না কস।
তা কিতা দূর বাপ, বুড়া বয়স তোমার ব্রিম রুচি পাইছে, আমার বিয়া করাই তাই না, তুমি বয়স হয়েছে না আমার?
এরে তোরে কোন বেড়া বেড়ি দিব ক? হ্যাঁ
হ্যাঁ আমার নানা তোমার নাতনি দিছে না আমার আম্মার।
ওরে এইখানে তো সমস্যা, তোর মধ্যে আর আমার মধ্যে তফাৎ আছে রে বাবা।
তোমার কি যোগ্যতা আছে? তোমার তো কোনো যোগ্যতা নাই।
যা হর যোগ্যতা, ও আঙ্গ যোগ্যতা নাই, আন্ডা বুড়ো হয়ে গেছে যোগ্যতা নাই, যা হর। ওর টক্কা মারে হুলাইন উঠি কক বুঝছে না, আন্ডা বলে বুঝি না, যোগ্যতা গেছে। কথা তো সত্য, এত তো বিয়া করাইতে হইব, নইলে এই রানবো কে? আইতা এত আর লাইফ শেষ হয়ে যাইব। আল্লাহ তুমি এতরে নিছো কি? তখন এত লাইফ গেছে বালা চাই দেখো যাই কিতা কই তোমার
চাচা কিতা করবা?
বাবু রে। এরে আর মাঝে মাঝে সন্দেহ, তুই কি বিয়ে করতে চাস?
তোমার খিতা মনে হয়।
এরে তুই আর চাকর নাই তো চাকর, তুই যে গেট আপ দৈচত আর আমার গেট আপ দেখ
ধরো আপনি চশমা লাগাও চলেন।
না, টিয়া থাকলে দেন খালি গেট আপ ধরতে হইব এমন কোনো কথা নি, মানুষের দেখাইতে হইব নি। দেন আমার এ মুখ আছে মুখ আছে হুন, ও দেন আঙ্গ আর হুলা জায়গা শতান শতান হলে কন্যা দেখতে হইব, বালা কন্যা টন্যা আসেনি?
আছে আছে, চলুক।
হ্যাঁ তুই।
ওই আও,
আচ্ছা তে চল। এই এরে সিফা সাফা কোন মেয়েদের লই যাস?
অত মাত না বাড়াই আও।
আল্লাহ জানে কার বাইত।
ও জনাল ভাই, হইব
কি হয়েছে?
মেহমান লই আইছি তোমার বাড়ি।
কারে খুঁজতে আসো?
জনাল ভাই রে,
এদিকে হো, হ্যাঁ মানে এদিকে হো।
এই ইগারে কো সামনে আয়, তুই ইগারে দেখি ইগা কে?
ওই আও,
কই আইবো? তোমরা চালাক কই না, এদিকে হো।
তোমার দেখতো না, ওই আও।
ও কোমর জ্বালা কি হইয়াছে?
এরে তুই কোন বাড়ির পাঞ্চত?
জয়নাল বাড়ি বাড়ি।
তে ইগা কে?
ও বাড়ি ফাহারাদার।
ইগার সালাম আদাব কই?
বললাম দেবা বাড়ির মেহমান।
মই পারবো না।
এ কি তারে? এ আয় চল।
রাগ করিয়া না, হেল লগে গীতা জয়নাল ভাইয়ের লগে দরকার। জয়নাল ভাই খানো বাউ
এইদিকে আহো। ও কাহা, ওই এই ঘরটা আছে না, ওই এমনে, ও এমনে যাও।
এ এইটা কি ভাষা কথা কইলে?
বরিশালি মাসা আমার।
ও কাহা, আসসালামু আলাইকুম, দুইজন মেহমান আইছে,
ওয়ালাইকুম আসসালাম।
তারা কি আসতে কইব?
আসতে বলো।
ওই এইদিকে আহেন কাহা, যাও, ও এমনে যাও, মোর দিকে যাইও না।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
বাহ, আপনার গেটআপ আর আমার গেটআপ তো পুরা মিলে গেছে।
আলহামদুলিল্লাহ। কেন হলে তো তুমি ভাই
জি, বসেন।
কি বলিস তুই?
আচ্ছা বসেন বসেন, সমস্যা নাই।
না এতে বুঝেন না, এতে আর বাড়ির চাকর।
চাকর হইলেও সমস্যা নাই, বসেন
আচ্ছা যা ভাইজান কইছে বই যা বই যা।
বসেন।
বেটায় আমার ফেস্টিসটা নষ্ট করিলে।
আচ্ছা ব, ভাইজান কইছে ব। বিয়ার দেয়া ছিল বস্তা কি?
এ দুলাল,
জি কাহা,
মেহমানের জন্য ঠান্ডা নিয়ে এসো আর পাঞ্জাবিটা পরে এসো।
ঠিক আছে, মই আইয়া।
তো ভাই সাহেব আই একটা বিয়া কই দিকেন, এই বিয়ার আলাপ লিয়ে ইসলাম আমার ছেলে, বুঝছেন নি? এত বড় ছেলে, বুঝছেন নি? নেশা মানে এত সিগারেট মানে নেশা।
আচ্ছা তার আগে পানিটা খেয়ে নেন।
হ্যাঁ
ওগো মোর খোদা, এই নাও পানি আনছি।
হ্যাঁ
তা বাবা খেয়াল করে দেখা মিলি গেল।
এটা আমার, আমরা আমার বাড়ির মনে করেন যে চৌকিদার, কোনো সমস্যা নাই, আমরা সবাই একই কালার, ধনী করে কোনো ভেদাভেদ নাই, মানে এক কালারের কাপড় ড্রেস কিনছি সবাই।
ঠিক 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 আছে ঠিক আছে। আমি এক কালারে কিন দিছি, কিন্তু ঘরের দোকানে যাই আমি পাইনো, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
এখন কি বলবেন বলেন, শুনি আপনার কথা।
তো আমার ছেলে বুঝছেন নি কোনো ধরনের নেশা করে না, ফেন্সিডিল বাবা হিরোইন এদের ইয়াবা, এর বাদে গাঞ্জা মদ এটি খায়, কিন্তু কোনো ধরনের নেশা করে না।
হুম, নেশা করে না,
হ্যাঁ আজ পর্যন্ত কেউ গা থেকে ফুলের টোকা দেন, কিন্তু মার্ডার তিন থেকে হইব কেন? তিন থেকে মার্ডার আর খুন খারাপি তো আর আছে, বুঝছেন নি?
ওই
কিন্তু আজ পর্যন্ত কেউ গা থেকে ফুলের টোকা দেন, বুঝছেন নি?
হোকটা তো
বুঝছি।
আমার এত সুন্দর ছেলে, বুঝছেন নি? হেতে কি কই? আচ্ছা ভাই সাহেব শুনেন, এখন আপনার মাইয়া দিবেন নি?
আচ্ছা, আপনার পাওনা দাওনা কি আছে একটু বলেন তো শুনি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যৌতুক না ভাই, আমি যৌতুক কই ভাই,
আচ্ছা আচ্ছা বসেন, সমস্যা নাই।
ভাই যৌতুক নো, কোনো যৌতুক নিতাম না। আর আর দুই হোলারে বিয়া করাইছি, যৌতুক নিছে নি রে?
জি না, জি না।
নেই নো, বুঝছেন নি?
হুম।
তখন গরম চলতেছে, বুঝছেন নি? তখন হঠাৎ আপনি গেলেন, হ্যাঁ, আপনার মাইয়া আপনারে আনি এরম জব করে দিল, পানি গরম। তে গরমের দিন গরম পানি খাওয়া যায় নি আপনি কোন?
না না ঠিক আছে।
এই খালি এই আপনি ঠান্ডা পানি খাওয়ার লাই করে ফ্রিজ দিয়ে দিবে ভাই, যৌতুক ন, যৌতুক ন, যৌতুক করে উঠে গেলাম আমি, আপনি আবার যৌতুক মনে করিয়েন না।
আচ্ছা ঠিক আছে। না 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 বলেন। আচ্ছা।
এই ধরেন আপনি গেলেন হঠাৎ, তো আমরা সোফা আছে, তো আমরা পুরান সোফা তাদের বাইনি, হ্যাঁ, এই আপনি খালি নতুন সোফা তো আল্লাহ, সোফা কিন্তু আমার আছে ভাই, বুঝছেন নি?
না না।
কিন্তু পুরান সোফা সোফা তখন পুরান সোফা তো আপনাকে বইতে হারি না, নতুন সোফা বইবেন, এক সেট সোফা দিয়ে দিবেন, কিন্তু যৌতুক ন, হ্যাঁ যৌতুক ন, যৌতুক করলে আমি উঠলাম ভাই।
হুম। আচ্ছা ঠিক আছে বসেন।
হ্যাঁ, তো আমার ছেলে তো একটু মানে বাজারে যায় লেট উইট করে, বুঝছেন নি? মানে একটু আইতে যাইতে জাম রাস্তাঘাটে চলাফেরার সমস্যা বলতে মানে আমরা জাম আর জাম গাড়ি লাই করে বাস হওয়া লাগে।
চল আপনার সমস্যা। হুম।
তো হঠাৎ আপনারা গেছেন অনগুলা কেমনে আইতো লেট হয়ে যান, বুঝছেন নি? তো এলাই হুলা শর্টকাটে আইতে আরে একখান মোটর সাইকেল আরে খালি আপনি বললাই দেখা করন লাই করলি, যৌতুক ন পাইছে, যৌতুক করলে গেলে, বুঝছেন নি?
বুঝ- আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আর এই না অনেক সময় কই আর মানে ধরেন এই আমরা গেলেন, আপনার পরিবার গেল, হ্যাঁ, অন হুলা তো ব্যাংক টিয়া থাকে, বুঝছেন না?
আর কিছু আছে? হুম।
এই ঘরে যদি কিছু টিয়া থাকে আর তো আমরা ঘরে নাস্তা উস্তা আনি খাবাইতে আরে, বুঝছেন? আমরা তো ব্যাংক টিয়া রাখি দিই, কেন ব্যাংক টিয়া রাখি দিই।
হুম।
তো ঘরে ডয়ারও টিয়া থাকলে আর আপনার মাইয়া মানে আমার বৌমা যদি হয়, হ্যাঁ, তো এটি তো আপনারা ফট করে জন তাই, হ্যাঁ, আমরা আকাশ দিয়ে আনতে আরে টিয়া হাসলাকারি, তাহলে আপনার ঘরে খাবাইবার লাই টুকটাক আনি খাবাইবার লাই টিয়া হাসলা, যৌতুক ন, যৌতুক লাই উঠে গেলা
বুঝছি বুঝছি। না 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 ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
অনকি আমরা রাজিনি।
হ্যাঁ রাজি। এরম দান পিছনে আমার ওই জিনিসটা আছে যেটা একটু নিয়ে আসলে
ওইটা কি রে, ওইটা কি, ওইটা কি?
নিয়ে আসো যাও।
তে ভাই বুঝছেন নি, আমি তো আমার ছেলের সম্পর্কে যা বলার বলে দিছি। খুব অমায়িক ছেলে, এরকম ছেলে একটা পাইতেন না
হ্যাঁ, হাজারে একটাও নাই।
এরকম হাজারে।
এই নেন আপনার জিনিস।
কেন রে ভাই কি?
হলো যৌতুক
আরে ভাই ভাই বাঘ বাঘ আকাশে বাঘ।
কিচ্ছু চান না, কিন্তু সব লইয়া যাইতো বিচার। যৌতুক না, কিন্তু দুনিয়া সব কিছু চাইয়া বয়া।
ও কি করবেন, যা চাইছে তা দিয়া দিতেন।
আপনারা আপনারা কেউ এসব দান্দাবাজে পাল্লা করবেন না, এটাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ।